Hello everyone, welcome back to my channel. জানি অনেক দিন পর আজকে একটা ভিডিও দিচ্ছি, ছোট্ট একটা মিনি ব্লগ টাইপের দিচ্ছি। আজকে আমি এসেছি আমার বন্ধুটির সাথে। এই যে আমার বন্ধুটি কোথায় গেল, এই যে এই বন্ধুটির সাথে এসেছি।
রাধে রাধে।
তো বলে দাও আমরা আজকে কোথায় এসেছি।
আমরা আজকে এসেছি আমারই এক মামা, আমার মামার বাড়িতে অ্যাকচুয়ালি। তো এটা মানে প্রত্যন্ত একটা গ্রাম নাচিনডাঙ্গা। তো ওই গ্রামে আমরা এসেছি। মায়ের একটি মন্দিরে দেখাবো, তোমার দর্শন করাবো। মায়ের মন্দিরটি বহু পুরনো, বহু প্রাচীন এক মন্দির। তো চলো দেখা যাক।
তার আগে দাঁড়াও, আমি দেখিনি পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো।
থাকলে কি বলতো, এটা এনার্জি থাকবে।
এই দেখো পিছনের ভিউ, পুরো প্রত্যন্ত গ্রাম। হ্যাঁ, আমার জন্য সারপ্রাইজিং because কলকাতাতে থাকি, খুব নতুন জিনিসটা।
ট্রেনটাও আসছে দেখ।
হ্যাঁ, এই দেখো ট্রেন আসছে, এখন ট্রেন আসছে একটা, দূর থেকে দেখা যাচ্ছে, মেবি দেখা যাচ্ছে না, আসছে না ক্যামেরাতে,
না না, আসবে আসবে।
দেখা যাচ্ছে ট্রেনটা, দেখা যাচ্ছে। দেখো একটা ট্রেন আসছে। সেই দেখে আমার তো এটা দেখে পথের পাঁচালীর কথা মনে পড়ে গেল, ঠিক পথের পাঁচালীর দৃশ্য।
এখানে প্রচুর গরু আছে মন্দিরের এখানটাতে। তার এই হচ্ছে সেই মন্দির, এই হচ্ছে সেই মন্দিরটি। চলো এবার সব সামনে গিয়ে দেখাচ্ছি, চলো। এই দেখো সেই মন্দির, এই হচ্ছে মন্দিরটা। মন্দিরটা দেখতে খুব সুন্দর, কিন্তু এই মন্দিরে কিন্তু মায়ের কোনো বিগ্রহ নেই। এই হচ্ছে এখানে একটি হাঁড়িকাঠ রয়েছে, হাঁড়িকাঠটি রয়েছে কিন্তু এখানে কোনো বলি প্রথা নেই, বলি দেওয়া হয় না এখানে। এই হচ্ছে সেই হাঁড়িকাঠ। আর হ্যাঁ, এখানে বললাম যে কোনো বিগ্রহ নেই মায়ের, এখানে একটি ঘট আছে। তো এটার পিছনে একটি হিস্ট্রি রয়েছে, পৌরাণিক হিস্ট্রি রয়েছে যে কীভাবে মন্দিরটা তৈরি হয়, ওটাও বলছি আমি। দেখে নাও মন্দিরটা আগে পুরো। হ্যাঁ, এবার গল্পটা তোমাদেরকে আমি বলছি যে কি রয়েছে এর পিছনে কথা। আমার বন্ধুটির থেকে জানিয়ে আমি বলছি, ওখানে রয়েছে, তো তোমরা দেখো পিছনে ভিউ দেখাচ্ছি আমি, তার সাথে ও রয়েছে। তো আমাকে এবার ও বলবে কি হয়েছিল, কি নিয়ে ব্যাপারটা পুরো মন্দিরের। হ্যাঁ, এবার শোনো কি কি হয়েছিল, এবার বল কি হয়েছিল।
অ্যাকচুয়ালি এটা তো আমার মা বা দিদার মুখ থেকে শোনা, তখন শোনা গিয়েছিল বা তারা আমায় বলেছিলেন যেটা, সেটা হচ্ছে বহুদিন আগে তথাকথিত সময় এক ব্রাহ্মণ ছিলেন, তিনি অত্যন্ত দরিদ্র ছিলেন। তো সেই সেই সুযোগে তিনি দক্ষিণেশ্বর যাওয়ার মতো তার সামর্থ্য ছিল না। তো যখন তার দক্ষিণেশ্বর যাওয়ার মতো সামর্থ্য ছিল না, তখন তিনি তখন তিনি মা ভবতারিণীর কাছে প্রার্থনা করেন যে মায়ের কৃপা তিনি কীভাবে পাবেন বা মাকে তিনি কীভাবে দেখতে পাবেন। তো কথায় আছে, ভক্ত যখন আকুলভাবে ডাকে তো মা তখন সাড়া দিতে বাধ্য হয়। তো তিনি স্বপ্নাদেশ পান যে আমারই একটা ঘট এবং ঘটের সাথে যেরকম সাজসজ্জা থাকে আর কি একটি দেবী ঘটের, ডাব আদি যত মাথা চেলি কাপড় সব কিছু ভেসে যাবে। তো সেই বন্যার সময় যখন ভেসে আসবে সেই জিনিসটি, সেটি যে বটগাছের নিচে বসবে বা যে বটগাছের নিচে পাওয়া যাবে, সেই বটগাছের নিচেই আমার প্রতিষ্ঠা হয় যেন। তো আজ যেই বটগাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই পুরোনো কালেরই সেই বটগাছের শিকড় থেকে আস্তে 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 চারিয়ে গিয়ে পুরো এত বড় একটি বিশাল আকার ধারণ করেছে এই সেই পুরোনো বটগাছ। তো এইভাবেই মা দক্ষিণেশ্বরের ভবতারিণীর আর এক রূপ নাচিনডাঙ্গা মা নামে আমাদের এই মামার বাড়ির কাছে খ্যাত। জায়গাটির নাম হচ্ছে হাওড়া। জায়গাটি আসার বেসিক্যালি রুট হচ্ছে হাওড়া বর্ধমান কড লাইন থেকে মধুসূদনপুর স্টেশনে নেমে ওখান থেকে টোটোতে দশ পনেরো মিনিটের রাস্তা। নাচিনডাঙ্গা গ্রামটির নাম। তো এটি নাচিনডাঙ্গা মায়ের মন্দির।
আচ্ছা, এইটা ছিল তাহলে, তো বুঝতে পারলাম। এখানে তো অনেক গরুও রয়েছে চারদিকে, অনেক গরু রয়েছে, যাতে পিছন দিয়ে ট্রেন যাচ্ছে, খুব সুন্দর ভিউটা। তো এটাই ছিল এই মন্দিরের গল্পটা। তো মন্দিরে এইভাবে এরকমভাবে এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়। তো দেখতেই পাচ্ছ মন্দিরটা পিছনটা কতটা ভালো মন্দির, সুন্দর দেখতে মন্দিরটা। তো আজকে এইটুকুই ছিল একটা ছোট্ট মিনি ব্লগ, আশা করি ভালো লাগবে সবার। Thanks for watching, thank you.